নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেছেন শোল মাছ স্বপ্নে দেখলে তার ব্যাখ্যা কী হবে। আমরা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আপনাদেরকে সেই ব্যাখ্যা এখন শোনাবো ইনশাআল্লাহ। যারা আছেন আমাদের সঙ্গে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এক নম্বর শোল মাছ স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো, যারা শোল মাছ স্বপ্নে খাইতে দেখে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদ বাড়ায় দিবে। এই স্বপ্নের দ্বারা তাকে এই ইঙ্গিত দেওয়া হচ্ছে। এবং কেউ যদি স্বপ্নে দেখে শোল মাছ কাটতে দেখে, যে শোল মাছ কাটতেছে, আপনি বাজার থেকে কিনে আনছেন অথবা পুকুর থেকে ধরে আনছেন, সেটাকে কাটতেছেন, এরকম যদি আপনি দেখেন তাহলে আপনার সম্পদ বাড়বে, আপনার অভাব অনটন দূর হবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হবে, অনেক টাকার মালিক আপনি হবেন। প্রিয় দর্শক, স্বপ্নে যদি কেউ শোল মাছ খাইতে দেখে যে সে শোল মাছ খাচ্ছে এবং ওই ব্যক্তিটি অসুস্থ, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করেছেন, অসুস্থ ব্যক্তি যদি দেখে যে শোল মাছ সে খাচ্ছে তাহলে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। 4 নম্বর অর্থ হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শোল মাছ কিনে আনছে তাহলে এই ব্যক্তি সরকারি চাকরি হবে এবং সে অনেক টাকা পয়সার মালিক হবে এবং সরকারের আন্ডারে থেকে অনেক টাকা পয়সা সে নিজে লাড়াচাড়া করবে। প্রিয় দর্শক, 5 নম্বর, কোনো ব্যক্তি যদি শোল মাছ স্বপ্ন দেখে যে শোল মাছ সে বিক্রি করতেছে, তাহলে এই ব্যক্তি স্বপ্নটি ভালো নয়, কারণ সে হারাম উপার্জন করবে, নিজে হারাম উপার্জন করবে অথবা যারা হারাম উপার্জন করে তাদের সাথে তার সম্পর্ক থাকবে। এ ধরনের খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে স্বপ্নে দেখার সাথে সাথে বাম দিকে থুতু ফেলতে হবে এবং বলতে হবে ঘুম থেকে উঠে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এমন করে থুতু ফেলতে হবে, এরকম থুতু ফেলতে হবে। এবং আপনি যদি খারাপ কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে তওবা করতে হবে, ভালো কাজ করতে হবে। আমরা পূর্বে বলেছি ভালো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তান দেখায়। তাই কেউ যদি স্বপ্নে দেখেন যে আপনি শোল মাছ বিক্রি করতেছেন, আর এর ব্যাখ্যা হবে আপনি হারাম উপার্জন করবেন অথবা হারাম উপার্জন যারা করে তাদের সাথে আপনি মিলেমিশে থাকবেন, এর দ্বারা আপনার ক্ষতি হবে। প্রিয় দর্শক, 6 নম্বর, কোনো ব্যক্তি যদি স্বপ্নে শোল মাছ রান্না করতে দেখে, তাহলে এই স্বপ্নের দ্বারা তার অনেক টাকা পয়সা উপার্জন হবে এবং সে অনেক টাকা পয়সার মালিক হবে, এদিকে ইঙ্গিত করা হয়েছে। প্রিয় দর্শক, 7 নম্বর হলো, কোনো ব্যক্তি যদি স্বপ্নে শোল মাছ কিনছে এবং পরবর্তীতে সেটা কম দামে বিক্রি করতেছে, এমনটি যদি কেউ স্বপ্নে দেখে, তাহলে ওই ব্যক্তি কোনো বিধবা মহিলাকে বিবাহ করবে। আর কোনো বিধবা মহিলা যদি এমনটি স্বপ্নে দেখে যে সে শোল মাছ কিনছে, পরবর্তীতে আবার সেই শোল মাছকে বিক্রি করতেছে, তাহলে ওই বিধবা মহিলার বিবাহের ব্যবস্থা হবে, সে স্বামী পাবে। আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন। আমাদের চ্যানেলটি দেখবেন, আমাদের সঙ্গেই থাকবেন।